এই যে দেখো ওই বাড়ির খুকসেদ ভাইয়ের বউ রে মারতে মারতে হাত ভাঙ্গা হালাইছে।
খুব সেতের বউরে মারছে, তাই ভাই কি করবো? খুব সেতে অন্য বাড়ির মানুষ।
এটা আপনি কি কথা কন? আঙ্গ বাড়ির বুগলে হইছে বাড়ি, এই বর্ডার যদি মারতে মারতে মাইরা হালায় সেই সময় আঙ্গ বন কি উপায় হবো?
হ্যাঁ ঠিকই কইছে, যদি মারতে মারতে কি একটা করে দেয় পুলিশ টুলিশ আইলে পরে এসব আমাকে সাক্ষী দেওয়া লাগবো, মেলা ঝামেলা। তার কি কাম আছে? ওরা কিছু পিটিয়ে পিটিয়ে তুই।
হ, ফিরিয়ে থুইবা যাতে আর কোনো দিন বড় উপরে হাত তুলবার সাহস না পায়।
এই তোর বড় বলে তুই মারছ, এই তোর বউ তুই তাই মারবি কে?
আমার বউ আমি মারছি, তাই তোমার কি হয়েছে?
আমার কি রে?
হ্যাঁ
তোর বউ তুই পারতে মারবি, আতুত ভাঙবি, পুলিশ টুলিশ থানা টানা হয়ে যাবো, তারপরে তারপরে আইন আমাকে সাক্ষী দাঁড়াবো। হ্যাঁ
জানো কি ওর শ্বশুরে আমার ঠান কইতে গেছে, কয় যে তুঙ্গ বাড়ির বুগলে যদি আমার ম্যাডাম করে মারতে মারতে মইরা যায় তুঙ্গ হুইদ দেবে বেজাল আছে।
হ্যাঁ তাই তো, সে তো খারাপ করাই। এই বউ আর মারবি কিন্তু ক, ভালো গেছো?
না আর মারম না। হ্যাঁ ভালো হয়েছে।
আর চাচি তুমি কিছু কও না কে? এমন করে যে পোলার বউ মারে তা তুমি কিছু কও না?
এই গেদা, আমি তো বাড়িতে আসলাম না, বউ তো আমার সঙ্গে মারা আর নাই।
ও আজকে থেকে যেন আর মারা হারো না, মনে রাখবা।
ও বনি।
যাও তাহলে নিয়ে যাও, যাও। তুমিও বেশি চাপাটা বানার বানা।